কে ওই শোনালো মোড়ে আজানের ধ্বনি মর্মে মর্মে সেই সুর বাজিল কি সুমধুর আকুল হইল প্রাণ নাচিল ধমনি কি মধুর আজানের আমি তো পাগল হয়ে সে মধুর তানে কি যে এক আকর্ষণে ছুটে যাই মুগ্ধ মনে কি বসে মসজিদের পানি হৃদয়ের তারে তারে প্রাণের শনিত ধারে কি যে এক ঢেউ ওঠে ভক্তির তুফানে কত সুধা আছে সেই মধুর আজানি নদীয় পাখির গানে তারই প্রতিধ্বনি ভ্রমণের গুণগানে সেই সুর আসে কানে কি এক আবে মুগ্ধ নিখিল ধরণী সাগর জলে নির্ঝরণী কলকলে আমি যেন শুনি সেই আজানের ধ্বনি আহা জবে সেই সুর সুমধুর স্বরে ভাসে দূরে সায়ান্নের মিথর অম্বর প্রাণ করে আন যান কি মধুর সে আজান তারি প্রতিধ্বনি শুনি আত্মার ভিতরে নীরব নিঝুম ধরা বিশ্বে যেন সবই মরা এতটুকু শব্দ জবে নাহি কোনো স্থানে মুয়াজ্জিন উচ্চ স্বরে দাঁড়ায় মিনার পরে কি সুধা ছড়িয়ে দেয় উষারা জানে জাগাইতে মোহমুগ্ধ মানব সন্তানে আহা কি মধুর ওই আজানির ধ্বনি মর্মে মর্মে সেই সুর বাজিল মধু আকুল হইল প্রাণ নাচিল ধমনী